পাম্পে চলে আসছি, ক্যাপ্টেন কক্সের এই পাম্পে। এখান থেকে একবারে তেল লোড করে নিব, আর কোনো জায়গায় তেল নিব না। তেলের দাগ এখন আমার অর্ধেক আছে, ভালোই তেলে সাপোর্ট পাইছি। বান্দরবনে আবার বান্দরবনে তেল ফুল লোড করে আসছিলাম, বান্দরবন থেকে কক্স চিম্বুক হয়ে কক্সবাজার আসছি, তাও কক্সবাজার এখানে ভালোই রাইড দিছি। রাইড দেওয়ার পরও আমার অর্ধেক দাগ তেল আছে, ভালো সাপোর্ট দিল তেলে, তাও এখান থেকে তেল লোড করে নিব, আর কোথাও দাঁড়াবে না তেল নেওয়ার জন্য। সো তেলটা নিয়ে নিই এখান থেকে। যে তেল নিতেছি, কতটা তেল ঢুকে দেখি। বান্দরবনে লাস্ট তেল লোড করছিলাম, তারপর তেল তেল ভরা হয় নাই, দেখি কয় টাকা তেল ঢুকে এখন। পঞ্চাশ দিয়ে দেন ভাই, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেন। হুম, সাতশো পঞ্চাশ টাকা তেল ঢুকছে, তেল লোড হয়ে গেছে। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আগে গাড়িতে নাকি কয় টাকা কয় টাকা তেল ভরছস?
লিটার ভরি নাই।
মানে কয় টাকা তেল ভরছস ঢাকা থেকে?
ঢাকায় চোদ্দশো,
চোদ্দশো, বান্দরবনে চোদ্দশো,
আর এই জায়গায় নয়শো।
নয়শো। আর আমি ঢাকাতে বারোশো টাকা তেল ভরছি, বান্দরবনে বারোশো টাকা তেল ভরছি, আর এই জায়গায় সাতশো পঞ্চাশ। ভালো মাইলেজ পাইছি
তুই ভালো মাইলেজ পাইছিস। এটা বাঘ, দুইটা বাঘ, এটা আবার ভালো মাইলেজ পাইছে। দাঁড়া মামা,
ভাই। মাইলেজের সেরা হইলো সিফাত ভাইয়ের বাইক, এভারেজ বাষট্টি কিলো করে পাইছে এভারেজ। যাই হোক, আমাদের তেল নেওয়া শেষ। এখন আমরা এখন কোন দিক দিয়ে বাইরে হবো আমরা?
চকরিয়া দিয়া
চকরিয়া হয়ে চিটাগাং হয়ে, চকরিয়া চিটাগাং হয়ে যাবো।
মটিয়া মটিয়া অনেকগুলো।
অনেকগুলো স্পট আছে আর কি। যাই হোক, রাস্তায় কথা হইতেছে। এখন টানা দেড়শো কিলো বাইক চালানো লাগবে, আর কোনো ব্রেক টেক দিবে না। তেল নেওয়া শেষ, ছোটখাটো একটা ব্রেক দেওয়াও শেষ। একবারে চকরিয়া চিটাগাং ক্রস করে দেন কথা হবে। এখন এই রাস্তাটা অনেক ডেঞ্জারাস রাস্তা, এখন একটু সাবধানে বাইক চালানো লাগবে। সো চকরিয়া চিটাগাং ক্রস করার পরে ইনশাল্লাহ কথা হইতেছে। আপাতত রাইডিং এ ফোকাস দেই। আমরা তেল লোড করে বিশ কিলো গাড়ি চালানোর পরে সবাই বলতেছে ক্ষুধা লাগছে, যার কারণে আর কি রামুর একটা এক জায়গায় আর ব্রেক দিছি খাওয়া দাওয়ার জন্য। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন একটু রেস্ট নিতেছে। রেস্ট নেওয়া কমপ্লিট হলে আবার রওনা দিব, আবার রাইড শুরু হয়ে যাবে। সো আপাতত কিছুক্ষণ রেস্ট নিয়ে নেই, রেস্ট নেওয়া কমপ্লিট হলে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
আমাদের সাথে এই তিনটা গাড়ি টানাটানি করতেছে। এই যে একটা ভার্সন থ্রি দুইজন, এটা মেবি একদম কক্সবাজার থেকে আসছে। কক্সবাজারও দেখা হয়েছে সুগন্ধা সি বিচের সামনে। আর এখন প্রায় চট্টগ্রামের কাছাকাছি চলে আসছে, আমাদের পিছে পিছে আসছে ওদের তিনটা গাড়ি। তাও হেলমেট ছাড়া টানতেছে, আল্লাহ জানে। আমি ভাইজর উঠে যাবেন পোকা খাইতেছি, আর ওরা হেলমেট ছাড়া চালাইতেছে, তাও আবার আমাদের সাথে তাল দিয়ে। আমরা নব্বই না, সবাই নব্বই একশো টানা টানতেছি, আর ওরা হেলমেট ছাড়া নব্বই একশো টানতেছে, তাও আমাদের আমাদের সাথে তাল মিলে। সাগর ভাইয়ের সাথে দেখা করার জন্য, যদিও সুগন্ধা সি বিচে দেখা করছিল, তাও কেন এই তিনটা বাইক আসছে বলতে পারি না। ওই নাফিস ভাই, চলো আমরা একটু রেস্ট নিয়ে নেই, অনেকক্ষণ হয়েছে। হ্যাঁ, ওরা একদম আমাদের রাইখা চলে গেছে। ও একটু ব্রেক দিছিল, ওই ব্রেকে ওদের হারাই ফেলছি। কি হইছে?
নতুন ব্রিজ, নতুন ব্রিজের পরে
তাহলে সামনে গিয়ে ব্রেক নিবা? চলো তো একবারে সামনে গিয়ে ব্রেক দেই। আর পনেরো কিলো চালাইতে হবে, আরো পনেরো কিলো চালানোর পর ব্রেক দিব। ভাই মুখ দিয়া কথা বেরিতেছে না, টানা চালাইতেই আসি চালাইতেই আসি, ভাই টানা চালাইতে আসি চালাইতেই আসি, পুরা কোমর ধরে গেছে। ও যা একবার ব্রেকের টাইমে ক্যামেরা অন করতেছি। আমি আর নাফিস ব্রেক দিছিলাম, ব্রেকের পর আবার রওনা দিলাম আমরা দুইজন। আমরা দুইজনই পিছে পড়ছিলাম, ওরা মেবি চিটাগাং গিয়ে ব্রেক দিছে। আমাদের চিটাগাং যেতে আর আরো বিশ পঁচিশ কিলো লাগবে। আমরা আমি আর নাফিস আগে ব্রেক দিয়ে দিলাম, কজ আর ভাল লাগতেছিল না, টানা দেড়শো কিলো বাইক চালাইছি, বাধ্য হয়ে ব্রেক দিলাম, কিচ্ছু করার নাই। চিটাগাং গিয়ে ওদের সাথে আবার অ্যাড হইতেছি। আচ্ছা, এতক্ষণ ভাবতেছিলাম যে আমরা পিছে পড়ছি, বাট মাত্র অনেকের সাথে কথা হইলো, ওরা আমাদের থেকে মিনিমাম পঁয়ত্রিশ কিলো পিছে। এই নাফিস ভাই, এটা কি হইলো ভাই, এটা কি হইলো? সেই সফলতা ভাই, ওরা যেমনি গাড়ি টানে, ওদের সাথে গাড়ি টানে পারা যায় না। আমি আর নাফিস ভাবছি, হ্যাঁ হ্যাঁ সোজা যাও সোজা যাও, আমি আর নাফিস ভাবছি যে আমরা পিছে পড়ছি, বাট না, ওরা আমাদের থেকে মিনিমাম পঁয়ত্রিশ কিলো পিছিয়ে আছে। ও আমরা উল্টা আরো ভাবছি আমরা পিছে সমানে গাড়ি টানতেছি।
বাট এখন দেখি কি মামা আমার ফল্ট নাকি, যাই হোক সরি। বাট যেটা বলতেছিলাম, আমরা ভাবছি আমরা পিছে পড়ে গেছি, এই জন্য সমানে গাড়ি টানতেছি। বাট এখন ফোনে কথা বলার পর বুঝলাম যে আমরাই একদম সামনে চলে আসছি, ওরা ব্রেক, ওরা আমাদের থেকে বেশি ব্রেক দিতেছে। এবার আমরা বায়েজিদ লিঙ্ক রোডে আগে গিয়ে আমি আর নাফিস সেই লেভেলে একটা রেস দিব, মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের। এটা বায়েজিদ লিঙ্ক রোড, এই বায়েজিদ লিঙ্ক রোডে এসে সবাই আবার একসাথে হইছি। এখন আবার একসাথে রাইড দেওয়া শুরু করবো। যেহেতু চিটাগাং হাইওয়েতে উঠবো, তো সবাই একসাথে যাবো এখন। ভাই আমরা অলমোস্ট ঢাকায় চলে আসছি, এক একটার অবস্থা ভয়াবহ। আর আর আমাদের অনলি ফিফটি থ্রি কিলোমিটার বাকি আছে ঢাকা যাইতে। একটার অবস্থা দেখেন, শাহরিয়ার ভাইয়ের কি অবস্থা ভাই,
ভাই বারোটাতে তেরোটা বাজছে।
শেষ, তোমার অবস্থাও শেষ। এই সাগর ভাই ব্লগ করতেছে, এই হলো পিলিয়নের অবস্থা। আসিফ কি কইবা ভাই, একটার অবস্থা ভয়াবহ ভাই, কিছু বলার নাই। কাল আর তিপ্পান্ন কিলো আছে, কোন রকম যাইতে পারলেই হয়, বাঁচি খালি, আর কিছু নেই। অনেক তোমার চেহারার এই অবস্থা কেন? শেষ ভাই, সব সবগুলোর অবস্থা ভয়াবহ ভাই, খালি কোন রকম আর তিপ্পান্ন কিলো চালাতে পারলেই হইছে, বাঁচি খালি। অ্যাক্সিডেন্ট হইছে ভাই রে, স্পট ডেড মেবি, আল্লাহ মাফ করুক। আল্লাহ ভয়ঙ্কর অবস্থা, আল্লাহ মাফ করুক। এ হে পুরোটা রাস্তা জ্যাম, আল্লাহ, প্রায় সাড়ে তিন কিলো তিন কিলোর মতো পুরোটা জ্যাম, আর এদিকে পুরোটা ফাঁকা। এখানে অ্যাক্সিডেন্ট করছে মেবি স্পট ডেড। আহ আহ এগুলা দেখলেই তো ভাই কেমন জানি লাগে, গাড়ি চালাইতেই ভয় লাগে। ঢাকায় আসতে আসতে ভোর ছয়টা বাজে গেছে, ছয়টা আটাইশ, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে রওনা দিছিলাম কক্সবাজার থেকে, আর এখন বাজে সাড়ে ছয়টা। ওফ, যাক, কোনো কিছু হ্যাসল ছাড়া যে পৌঁছাইতে পারছি ঢাকায়, এটা আলহামদুলিল্লাহ। কারো কোনো অসুবিধা হয় নাই রাস্তায়, আমরা সবাই সেফলি ঢাকায় আসতে পারছি। এখন সবাইকে বিদায় দিয়ে আমি, অনিক আর আসিফ আমাদের বাসায় চলে যাব, আর তারা এখান থেকে চলে যাবে। সবার চেহারার অবস্থা ভয়ঙ্কর, শুধু চেহারা না বডির অবস্থা সবার শেষ, ভয়াবহ অবস্থা সবার। সবাই কোন রকম বাসায় গেলেই বাঁচে। এই আমার লুকিং গ্লাস দিয়ে খুলে গেছে, কি রে ভাই। যাক আলহামদুলিল্লাহ আমরা সেফলি পৌঁছাই গেছি ঢাকায়। প্রায় বারো সাড়ে বারো ঘন্টা রাইড করার পর ঢাকায় ব্যাক করছি আমরা। শান্তি লাগতেছে এখন কেন জানি। ও সেই তিন চারটা দিন যা গেছে সেই মজা মাস্তি সেই চিল হইল। এখন যে যার বাসায় চলে যাব। শাহরিয়ার ভাই আল্লাহ হাফেজ। এই হরিহর আল্লাহ হাফেজ। নাফিস আল্লাহ হাফেজ। ভাই আল্লাহ হাফেজ ভাই। সাগর ভাই আল্লাহ হাফেজ ভাই। কাকা আল্লাহ হাফেজ। ভাই আজকের ভিডিও এই পর্যন্তই। শরীরে শরীরে কোনো ব্যালেন্স নাই, কিচ্ছু নাই, বডির অবস্থা ফুল খারাপ, মুখ দিয়ে কথাও বেরিয়ে দিচ্ছে না, এদিক দিয়ে লুকিং গ্লাস পেন দিতেছে। আর এই ট্যুরের ব্লগগুলো কেমন লাগছে সবাই একটু জানাবেন কমেন্ট করে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।